যাই জ্বলিয়া রে। কই না কে, কথা কই।
থামেন, থামেন, বক্তা আসছে, থামেন, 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 আর 5 মিনিট থামেন, বক্তা অবস্থিত হবেন। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, বক্তার আগমন।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর, আপনার নাম কি?
আমার মাথায় কি?
গামছা।
তাহলে আমার নাম হচ্ছে গামছা বক্তা। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া। যান, বসেন বসেন বইসা যান, বসেন বসেন বইসা যান। করব কি করব বুঝে পাই না রে ভাই। আমরা এখন একটা জিকির করব, সবাই জিকির ধরেন, জিকির ধরেন, হই হই জিকির ধরেন, হই হই জিকির ধরেন, হই হই জিকির ধরেন, হই হই জিকির ধরেন। এই নষ্ট সমাজে একটা ভয়ঙ্কর সত্য কথা, যাদের কাছে টাচ মোবাইল আছে তারা কোনোদিন ভোজপুরি গান শুনেনি, এটাই আমি মেনে নিতে পারবো না। এই কথা কয় না কে, কথা কয় না কে? আমার মেয়ের মাসে হাত খরচ 10,000 টাকা, আর আমার ছেলের মাসে হাত খরচ 20,000 টাকা। কারণ তোমার মেয়ে ফোন করে আর আমার ছেলে ব্যাক করে। কথা কই না কে, কথা কই না কে?
এ কেমন হুজুর, গান গাইতে গাইতে থেমে গেছে।
যুবক ভাইরা, তোমরা প্রেম কইরো না, প্রেম কইরো না, কিন্তু তোমরা বেয়াদবি জিনা করিও না, তোমরা বেয়াদবি করিও না। আমার রকম ভণ্ড বক্তার কাছ থেকে তোমরা কি শিখবে ভোজপুরি গান ছাড়া? কথা কয় না কে?
আপনারা সবাই শান্ত হন, আপনাদের একটি গান শোনাবো, তো শুনেন। আমি হলাম ভণ্ড বক্তা, আমার পিঠে তক্তা, কেউ মারিয়ে না। আমি হলাম ভণ্ড বক্তা, আমি হলাম ভণ্ড বক্তা, আমার পিঠে তক্তা, কেউ মারিয়ে নাই। আমি হলাম ভণ্ড বক্তা, ও আমি হলাম ভণ্ড বক্তা, যুবকের আইডল, ফানি কমেডি করিয়ে জন্য নিয়ে এসেছে আমায়। আমাকে কত টাকায় নিয়ে এসেছে জানেন? অন্য অন্য বক্তাদেরকে নিয়ে আসে 10,000 টাকা, 20,000 টাকা দিয়ে। আমাকে এখানে টাকা তোলার জন্য, সবারই আইডল মনে করার জন্য আমাকে 50,000 টাকা দিয়ে নিয়ে এসেছে শালা গরিব কমিটি। এখানে আমাকে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু 50,000 টাকা দিয়ে নিয়ে আসছে। কি গরিব কমিটি! কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে জানো কি? এই চাঁপাই নবাবগঞ্জে, এই চাঁপাই নবাবগঞ্জে হারগে শিবগঞ্জ থানার যে বর্ডারের কান্থাগালা আছে, সব দখল করে নিতে চেয়েছে হারামি ভারত। কথা কয় না কে? এই শালারা কথা কয়। ও, আপনারা অনেক বক্তা দেখেছেন, কিন্তু আমার মতন এরকম ভণ্ড বক্তা দেখেননি। কি ঠিক? আমি ভণ্ড বক্তা, আমি নিজের মুখে ভণ্ড নাকি আমি? কি ঠিক? তো আমি এখন একটা আপনাদের গান শোনাতে, আপনাদের অনেক বক্তব্য শুনে হয়তো আপনাদের মন খারাপ হয়ে গেছে, কিন্তু আমি এখন একটা গান শোনাতে চাই, তো আপনারা গান শোনার জন্য রেডি? শুনেন আপনারা, আপনাদের গান শোনাই। ওই পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, এই বুকের ভিতর ছিঁড়া গেঞ্জি, এই মনের ভিতর পুরা গেঞ্জি। ওই পরাণ যায় জ্বলিয়া, ওই পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, এই বুকের ভিতর ছিঁড়া গেঞ্জি, এই মনের ভিতর পুরা গেঞ্জি, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া। আমি অনেকক্ষণ ধরে বক্তব্য দিলাম, তো আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।